আসসালামু আলাইকুম। নতুন সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, আর সেটা হচ্ছে জনপ্রশাসন মন্ত্রণালয়। চাকরিতে আবেদন করতে হলে আপনার যোগ্যতা যদি এসএসসি পাস হয় তাও আপনি আবেদন করতে পারবেন, এইচএসসি পাস হলেও আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ সর্বনিম্ন যোগ্যতা হচ্ছে এসএসসি পাস। এবার আমরা পদগুলো দেখে নিব যে কোন কোন পদের জন্য আপনি আবেদন করতে পারবেন, আবেদনের যোগ্যতা কি, সেই সাথে কোন জেলাগুলো থেকে আবেদন করতে পারবেন। আমি বিস্তারিত তথ্য এই ভিডিওতে দিয়ে দেবো। এক সেকেন্ডে কেউ ভিডিওটা টানবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত একটু মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন এবং কবে থেকে আবেদন শুরু হবে, কবে শেষ হবে সেই তথ্যটাও দিয়ে দেবো। এক নম্বর পদ হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। এখানে বয়স সীমা দিয়ে দেওয়া হয়েছে, বয়সটা একটু দেখে নেবেন। সেই সাথে পদের সংখ্যা হচ্ছে আঠারোটি। যদি আপনি স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করে থাকেন সেই সাথে আবেদন করতে পারবেন। এবং যেহেতু কাম কম্পিউটার অপারেটর কথা বলা হয়েছে, অবশ্যই বুঝতে পারছেন যে এখানে আপনার কম্পিউটারের দক্ষতা লাগবে। যেই সমস্ত জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, এখানে পাশে জেলাগুলো দিয়ে দেওয়া হয়েছে, আপনার জেলাটা একটু মিলিয়ে নেবেন। দুই নম্বরে কম্পিউটার অপারেটর, বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত, বয়স চেয়েছে সর্বোচ্চ তিরিশ বছর, পদের সংখ্যা তিনটি। এদের বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক বা সম্মানের ডিগ্রি আছে তারা আবেদন করতে পারবেন। সেই সাথে কম্পিউটারে অবশ্যই পারদর্শী হতে হবে এবং যেই সমস্ত জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, ডাইন সাইডে জেলাগুলো দিয়ে দেওয়া হয়েছে, একটু মিলিয়ে নেবেন। এবং যারা এতিম ও শারীরিক প্রতিবন্ধী তাদের ক্ষেত্রে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তিন নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন, কিন্তু সাথে আপনার অবশ্যই কম্পিউটারের যোগ্যতা লাগবে, কারণ যেহেতু পদটাই কম্পিউটারের, অবশ্যই কম্পিউটারের যোগ্যতা লাগবে। এবং যে সমস্ত জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, ডাইন সাইডের জেলাগুলো দিয়ে দেওয়া হয়েছে, জেলাটা একটু মিলিয়ে নেবেন। চার নম্বরে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, বয়স সর্বোচ্চ তিরিশ বছরের কথা বলছে, পদ সংখ্যা হচ্ছে তিনটি। এখানে আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন, কিন্তু পাশাপাশি আপনার কম্পিউটারের যোগ্যতা লাগবে। এবং যে সমস্ত জেলা প্রার্থীরা আবেদন করতে পারবেন, ডাইন সাইডের জেলাগুলো একটু মিলিয়ে নেবেন। পাঁচ নম্বরে অফিস সহায়ক, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত এবং এখানে বয়সীমা দেওয়া হয়েছে আঠারো থেকে তিরিশ বছর, পদসংখ্যা চল্লিশটি। এই পদের জন্য আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন, কিন্তু অতিরিক্ত কোনো যোগ্যতার প্রয়োজন নেই। এবং যেই সমস্ত জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, পাশে জেলাগুলো দিয়ে দেওয়া হয়েছে, কিংবা শারীরিক এবং প্রতিবন্ধী যারা আছেন তারা সমস্ত জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখন আসি আবেদনের শর্তাবলী, অর্থাৎ কবে থেকে আবেদনটা শুরু হবে, কবে শেষ হবে, কত টাকা লাগবে এবং কিভাবে আবেদনটা করবেন সেই তথ্যগুলো জেনে নিব। জনপ্রশাসন মন্ত্রণালয়ের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে ঢুকে আপনারা আবেদনপত্র পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ হচ্ছে নয় সাত দুই হাজার তেইশ সকাল দশটা, অর্থাৎ আবেদনটা বর্তমানে চলমান আছে। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় তিরিশ সাত দুই হাজার তেইশ। এই আবেদনটা তিরিশ তারিখ পর্যন্ত দীর্ঘায়িত হবে, অর্থাৎ সাত নয় তারিখ থেকে আবেদনটা শুরু হয়েছে, তিরিশ তারিখ পর্যন্ত আবেদনটা চলমান থাকবে। উক্ত সময়সীমার মধ্যে আপনাকে আবেদন করতে হবে এবং বাহাত্তর ঘন্টার ভিতর আপনাকে এস এম এসের মাধ্যমে আপনার ফিটা জমা দিতে হবে। এস এম এসের মাধ্যমে ফি জমা দেওয়ার যে নিয়মাবলী সমস্ত কিছু এখানে দিয়ে দেওয়া হয়েছে। যারা নিজেরা বাসায় বসে করতে চান তারা অবশ্যই দেখে দেখে নিয়ম অনুযায়ী অবশ্যই করবেন। প্রতি সরকারি চাকরির সার্কুলার পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাতে ক্লিক করে রাখবেন।